আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানাবো যে স্বধর্ম ত্যাগ করলে কি হয়। স্বধর্ম অর্থাৎ নিজ ধর্ম। আপনি যদি নিজ ধর্ম ত্যাগ করেন, অন্য ধর্ম গ্রহণ করেন, তবে আপনার নরক নিবাস হবে। হিন্দু ধর্মের শাস্ত্র মতো আমাদের ধর্মে মোট আঠাশটি নরক আছে। তার মধ্যে অন্যতম ভয়ঙ্কর নরক হল অসিপত্রবন। শাস্ত্রমতে যে ব্যক্তি নিজ ধর্ম ত্যাগ করেন এবং তার মৃত্যুর পর তাকে অসিপত্রবন নরকে প্রবেশ করতে হয়। যমদূতেরা তাকে অতি তাপের কীটের জলে ফেলে তাকে কষাঘাত করতে থাকেন। তখন সে কষ্ট সহ্য করতে না পেরে ছোটাছুটি করতে থাকেন। তখন তাকে ধারালো তালবনের অসিপত্র দ্বারা তার দেহকে ছিন্ন ভিন্ন করে ফেলা হয়। এছাড়াও আরও অনেক ভয়ানক ভয়ানক কষ্ট পেতে থাকেন তিনি। শুধু পরজন্মেই নয়, এ জন্ম তাকে অনেক কষ্টের মাধ্যমে তার জীবন অতিবাহিত করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, স্বধর্মে যদি দোষ থাকে তাও পরধর্ম অপেক্ষা ভালো, স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক। তিনি বলেছেন, স্বধর্মের নিধন সেও পরধর্ম হতে।